আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আজকের নতুন ভিডিওতে। চালের গুঁড়া, চাল বাটা, সুজি, আটা, ময়দা এই সমস্ত উপকরণ বাদ দিয়ে মাত্র একটি উপকরণ দিয়ে আপনারা কিভাবে শীতের রাজা চিতই পিঠা তৈরি করবেন তারই একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ ভাতের চাল। বিশ্বাস করুন, মাত্র এই এক কাপ ভাতের চাল দিয়েই আপনারা পারফেক্টলি স্পঞ্জি নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে পারবেন। আর সুঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ পোলার চাল। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন এই চালটাকে পানি দিয়ে আমি এক ঘন্টার জন্য সোক করতে দিব, যেন চালটা একটু নরম হয়ে আসে। এখন কিন্তু গুঁড়ো করার কোনো ঝামেলা নেই। আপনারা ইনস্ট্যান্ট একটি ব্লেন্ডার নিয়ে এই চালটা সোক হওয়ার পর এটাকে ব্লেন্ড করে নেবেন। দেখতেই পাচ্ছেন চালটা ব্লেন্ড করার পর লিকুইডটা ঠিক কেমন কনসিস্টেন্সি হয়েছে। আপনারাও ঠিক এইভাবে লিকুইড ফর্মটা করে নেবেন। এখন এই লিকুইডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমি কিন্তু চালটা ব্লেন্ড করার সময় কোনো রকম গরম পানি ব্যবহার করিনি, নর্মাল পানি দিয়েই কিন্তু চালটা আপনারা ব্লেন্ড করে নেবেন। এখন পিঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্য অবশ্যই পিঠা তৈরির জন্য কড়াইটাকে সম্পূর্ণভাবে গরম করে নেবেন, অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিট কড়াইটাকে ফুললি হিটে তাপ দিয়ে গরম করে তারপর পিঠা দিলে অবশ্য অবশ্যই পিঠাটি পারফেক্ট হবে। আমি কিন্তু প্রথমেই কড়াইটাকে খুব ভালোভাবে হিট করে নিয়েছি। দেন আমি চুলার আঁচটা হাই টু মিডিয়ামে রেখে পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু একদমই স্পঞ্জি, সফট আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সেকেন্ড টাইম আরও একটি পিঠা দিয়েছি। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু বুদবুদ চলে এসেছে। প্রায় দুই মিনিট ঢাকনা দিয়ে কুক করার পর একদমই নরম পিঠাটি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটি খুব ইজিলি উঠিয়ে নিব। এই পিঠাগুলো কড়াই থেকে ইজিলি উঠানোরও একটি টিপস রয়েছে, অর্থাৎ কড়াইটাকে যদি আপনারা হালকা তেল দিয়ে ব্রাশ করে রোদ্রে রেখে দেন তাহলেও কিন্তু পিঠা ইজিলি উঠে যাবে। পিঠাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে। আমি পিঠার ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার তৈরি করা প্রত্যেকটা পিঠাই এরকম জালিযুক্ত হয়েছে। এইবার চলুন পিঠাগুলো ভিজানোর জন্য আমরা দুধটা প্রিপেয়ার করে নিই। আমি একটি হাঁড়িতে এক লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এবার গরুর দুধের ফ্লেভারটা এনহ্যান্স করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ উঁচু উঁচু করে গুঁড়ো দুধ। আর এখানে মিষ্টির জন্য আমি এখানে অ্যাড করছি কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্কটা এই জন্য দিয়েছি যেন পিঠার সুঘ্রাণটা আরও ভালো আসে আর মিষ্টিটা আরও বেশি হয়।
আর দুধটা যেন ঘন থাকে, অর্থাৎ চিনি দিলে দুধটা কিন্তু একদম পাতলা হয়ে যায়, যার কারণে আমি এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। আমি এখানে একটা ফুল কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে অর্ধেকটা পরিমাণও ব্যবহার করতে পারেন। এখন আমি সুঘ্রাণের জন্য দুইটি এলাচ দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধের কালারটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন দুধটা আসলে কতটা ঘন হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এখন দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দুধটা একদম পারফেক্টলি ফুটে আসলে আমি একটা সাইডে রেখে আমার পিঠাগুলো দুধের মধ্যে ভিজিয়ে নিব। দুধটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এইবার পিঠা ভিজানোর পালা। আমি এখানে পাঁচ পিস পিঠা ভিজাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠার উপরের সাইডটা কিন্তু ক্র্যাক হয়ে গিয়েছে, কারণ আমি গরম পিঠাগুলো একটার ওপর একটা রেখেছিলাম। আপনারা এই ভুলটা করতে যাবেন না। এখন আমি গরম দুধের শিরায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা ভিজানোর ক্ষেত্রে আপনাদেরকে আরও কিছু বলে দিচ্ছি। অবশ্য অবশ্যই গরম পিঠা ভিজানোর ক্ষেত্রে আপনারা পিঠার থিকনেসটা বুঝে তারপর দুধ গরম অবস্থায় রেখে পিঠা ভিজাতে যাবেন। অর্থাৎ দুধটা একদম যদি ফুটন্ত হয় আর পিঠার থিকনেস যদি কম হয়, তাহলে কিন্তু দুধের মধ্যে দেওয়া মাত্রই পিঠাগুলো দুধটাকে সোক করে নিবে এবং একদমই পিঠাগুলো ভেঙে যাবে। তাই পিঠা যদি পাতলা হয় তাহলে গরম দুধটাকে সামান্য একটু ঠান্ডা করে নিয়ে পিঠা ভিজানোটাই বেটার মনে করি আমি। আমি পিঠাগুলো ভিজানোর পর বারবার খুন্তির সাহায্যে পিঠাগুলো দুধের শিরায় বারবার ডুবিয়ে দিচ্ছিলাম। এতে করে পিঠাগুলো খুব তাড়াতাড়ি দুধের শিরা টেনে নিবে এবং সফট হয়ে আসবে। আমি পিঠাগুলো ভিজানোর পর তিন থেকে চার ঘন্টা পরে পিঠাগুলো খেয়ে নিয়েছি, অর্থাৎ আমি ওভারনাইট রাখিনি। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার পিঠাগুলো সফট হতে শুরু করেছে। চার ঘন্টা পর দেখুন আমার পিঠাগুলো কিন্তু সফট হয়ে বড় বড় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি পিঠা তুলে টেস্ট করে দেখছি পিঠাগুলো আসলে কেমন হয়েছে। দুধটা আমি খুব ভালোভাবে মালাইয়ের মতো করে নিয়েছিলাম, যার কারণে পিঠার টেস্টটা এতটাই দারুণ এসেছে যা আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। অনেকেই বলে ঘন দুধের মধ্যে নাকি পিঠা ভিজতে চায় না, এটা একদমই ভুল কথা। অবশ্যই ঘন দুধের মধ্যেই পিঠা ভিজতে চাইবে যদি পিঠাগুলো পারফেক্টলি তৈরি হয়, অর্থাৎ প্রত্যেকটা পিঠাই যদি জালিযুক্ত, ছিদ্রযুক্ত, নরম তুলতুলে স্পঞ্জি হয়, তাহলে অবশ্যই ঘন দুধের মধ্যেও পিঠা ভিজবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো এতটাই সফট হয়ে গিয়েছে যে ভেঙে ভেঙে যাচ্ছে। আপনারা সমস্ত টিপস মেনে যদি পিঠাটি তৈরি করেন, আমি আশা করছি আপনারা পারফেক্টলি শুধুমাত্র ভাতের চাল দিয়ে এইরকম দুধ চিতই পিঠা তৈরি করতে পারবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্য অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সঠিক উত্তরটি দেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।